রিয়ান, তুমি কি আপেল খাবে? তাহলে আমার কাছে চলে আসো বাবা।
ইয়াহু, আমি আপেল খাবো, আমি আপেল খাবো, আমি আপেল খাবো।
আমি তো আপেল খেয়ে ফেলেছি, এই যে দেখো অল্প একটু আছে আপেল।
ও না, তুমি পচা, তুমি পচা, তুমি আমার আপেল খেয়ে ফেলেছো, তুমি পচা। যাও, যা আছে তাই দাও, এটা খেয়ে আমি ইয়া খুশি।
Very good, very good boy, তুমি তো ভালো ছেলে, তাই না?
বাবা, আপেলটা খুব মজা, খুব টেস্ট।
তোমার জন্য আরো একটি ফল এনেছি, তুমি কি খাবে? এই যে দেখো আঙুর ফল।
আমি এই ফলটাও খাবো।
হা করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি হা করো।
ইয়াম্মি ইয়াম্মি, খুব মজা, খুব মজা, খুব টেস্ট।
আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি ভদ্র ছেলেদের মতো বসে বসে খাও।
ওকে পাপা, আমাকে খাইয়ে দাও। তুমি একটু খাও, তুমি কি খাবে?
না না, আমি খাবো না, তুমিই খাও। বললাম তো আমি খাবো না, তুমিই খাও, তুমিই মজা করে, তুমিই মজা করে খাও।